কাকা আজকে যে চারটা গাভি দেখাবো কাকা, একদম সেরা কোয়ালিটি, আর গাভি দেখাবো একদম সীমিত দামের মধ্যে ইনশাল্লাহ, সীমিত রেটের মধ্যে ইনশাল্লাহ।
জি আচ্ছা, সীমিত রেটের মধ্যে থাকবে নাকি? কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে কাকা, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি, চলে আসলাম আপনার খামারে।
জি কাকা,
গরু তো ভালো ভালো কোয়ালিটির আজকে আবার দেখতে পাচ্ছি,
আজকে কাকা চারটা গরু দেখাবো, চারটা গরু হাই কোয়ালিটি কাকা, জি হাই কোয়ালিটি কাকা।
হাই কোয়ালিটির মধ্যে। এগুলার দুধ কত থেকে কত লিটারের মধ্যে আছে?
এগুলা দুধ আছে কাকা, উপরে আছে পঁয়ত্রিশ লিটার, নিচে বিশ লিটার।
আচ্ছা, এগুলো কি জাত মানের গরু আছে?
জাত অরিজিনাল Holstein Friesian কাকা। কি গরু দেখা একদম মাথার নষ্ট করা কাকা কাকা, সেরা কোয়ালিটি ইনশাল্লাহ।
Holstein Friesian। আচ্ছা, এক কথায় সেরা কোয়ালিটির মধ্যে থাকবে নাকি? আচ্ছা, এগুলা গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই কাকা।
আচ্ছা, আপনার একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি আচ্ছা, তারপরে আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি কাকা, জি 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 দেখান।
তো চলেন এক এক করে দেখাই। এক নম্বর সিরিয়ালে কাকা একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল Holstein Friesian জাতের গাবি কাকা।
হল Holstein Friesian.
জি, দাঁতে চারটা কাকা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা।
গাভীটার দাঁতে কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ, বাচ্চাও তো অনেক সুন্দর।
জি,
কি বাচ্চা এটা?
কি বাচ্চা দেখেন, একদম অরিজিনাল হলস্টাইন, জি বকনা বাচ্চা কাকা।
ষাঁড় না বকনা? মাশাআল্লাহ, বকন বাচ্চা।
জি, যেমন মাও তেমন ছাও কাকা দেখেন।
আচ্ছা, মায়ের কোয়ালিটি তো হবে একশো একশো মাশাআল্লাহ।
জি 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 কাকা জি,
দর্শক বাচ্চারা দেখেন খুবই সুন্দর বাচ্চা একদম।
খুব সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা কাকা, চারটা কাকা।
আচ্ছা, দাঁতে বলতেছেন গাভীটার চার দাঁত, এর দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি জি, দ্বিতীয় টাইম বাচ্চা দেশ কাকা।
আর উলান পালানে কি আসছে মাশাআল্লাহ,
উলান পালান কি মানে কি, যে দশ ভাই নিবে সারা বাংলাদেশে কাকা এটা পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাকা।
একদম গ্যারান্টি থাকবে। বানচারটাও খুবই সুন্দর দর্শক দেখেন, পিছন সাইড থেকে দেখায়, দুধ পঁয়ত্রিশ লিটার
জি দেখেন, একদম পঁয়ত্রিশ লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি কাকা, একদম গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে, যেহেতু বাচ্চা আছে দুধটা দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, দুই চার দিন থাকে দুধটা দেখে শুনেও নিতে পারবে।
জি জি জি, দশ দিন থেকে দোয়ান করে নেবে আমার বাসায় কাকা।
আচ্ছা, সেই সুযোগ সুবিধাও আছে নাকি?
জি কাকা জি জি,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দুই পাশ থেকে দেখালাম আপনাদের, অনেক বড় একটা গাভী।
বিগ সাইজের গাবি। আসলে এই গাবিগুলো যদি সরজমিন আসি দর্শকের দেখে নেয় সর্বোচ্চ ভালো কাকা।
জি মাশাআল্লাহ, একটু হাঁটাই দেখাচ্ছেন দেখি মাশাআল্লাহ কি উলান পালান আসছে।
জি দেখান কি উলান কাকা, এই তো ডোল না থাকলে ধান আটে না কাকা।
আচ্ছা
পঁয়ত্রিশ লিটার দুধ তো যেমন তেমন থেকে আসবে না। এর বডিটা দেখেন কাকা, কত বড় বডি।
জি, চারিদিক দিয়ে একদম ঠেলে বের হচ্ছে মাশাআল্লাহ।
জি জি জি,
এগুলোটা যদি কোনো দর্শক ভাই নাই কাকা, দামটা কেমন রাখিছেন?
এই গরুটা যদি কোনো দশ পায় না, এটার দাম পড়বে না কাকা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি, পঁয়ত্রিশ লিটার দুধ।
জি, দুধ পঁয়ত্রিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা, এটা ছিল এক নম্বর সিরিয়ালের গরু।
জি কাকা জি জি, হালকা দর দাম করে নিতে পারবে।
আচ্ছা, দরদাম করার তো সুযোগ সুবিধা আছে নাকি? আচ্ছা, এটা ছিল এক নম্বর, চলেন দুই নম্বরটা দেখাই।
জি দেখান
দুই নম্বরে কাকা একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের বিগ সাইজের, এটা কি জাতের?
কাকা, Holstein Friesian জাতের গাবি।
Holstein Friesian.
জি, বিশাল দেহের গাবি কাকা, দাঁতের চারটা কাকা, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি। দাঁতে কয় দাঁত গাভীটার? দাঁতের চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি কাকা, সাথে বকনা বাচ্চা কাকা, আট ঘন্টা বাচ্চার বয়স আছে কাকা।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে? বকন বাচ্চা। আচ্ছা, অনেক বড় একটা গাভী দর্শক দেখেন, উলান পালানটা দেখায় দর্শক ভাইদের একটু।
দেখেন
আচ্ছা, আজকেই বাচ্চা দিছে নাকি?
আজকে বাচ্চাদের বাচ্চার বয়স আট ঘন্টা, জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে কাকা।
আচ্ছা, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। দুধ টুধ কি টান দিছেন এর উপরে?
জি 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 দুধ টানেছি কাকা, দুইবার দুধ টানেছি কাকা। এখন যে দশ ভাই নেবে আমার বাসায় আসি সারি কাকা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম পঁচিশ লিটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কাকা।
গ্যারান্টি থাকবে পঁচিশ। আচ্ছা, এইবার দিয়ে দুইটা দুইটা বাচ্চা দিছে নাকি?
যে দুইটা বাচ্চা, মানে দ্বিতীয় বাচ্চা এটা।
দ্বিতীয় বাচ্চা এটা দর্শক দেখেন, বাচ্চাটাও খুবই সুন্দর উলান পালানো মাশাআল্লাহ।
বাচ্চারা দেখা দেন দশ ভাই কি বাচ্চা দেখেন, উলান পালান কি কয় দেখেন কাকা।
বাচ্চাটা আছে সাথে কি বাচ্চা কাকা?
সাথে এটা বকনা বাচ্চা কাকা।
বকন বাচ্চা।
জি জি খুব সুন্দর বাচ্চা দেখেন।
আচ্ছা, বাচ্চাটার তো পার্সেন্ট খুবই ভালো।
এক যে আট আটটা ঘন্টা টাইম হয়েছে, আট ঘন্টা বাচ্চার বয়স, এদের কাঁচা নাভি আছে, জন্মফুল ক্লিয়ার।
আচ্ছা, আট ঘন্টা বাচ্চার বয়স, বকনা বাচ্চা দর্শক দেখেন, খুবই সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা।
কি বাচ্চা হয়েছে কাকা দেখেন। জি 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 বকনা বাচ্চা,
উলান পালানটা একটু ভালো করে দেখাই। তবে দুধের গ্যারান্টি থাকবে আপনার খামার থেকে নিলে পঁচিশ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে মাশাআল্লাহ।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি কাকা, পঁচিশ লিটার। জি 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 কাকা জি।
দর্শক একটু জায়গাটা দেখেন কি উলান পালানের জায়গা, এই পাশ থেকে একটু দেখায়, অনেক বড় একটা গরু মাশাআল্লাহ।
বিশাল দেহের গাভি কাকা। জি জি
আচ্ছা, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিছে কাকা।
জি দ্বিতীয় টাইম বাচ্চা।
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় দামটা কেমন রাখছেন?
এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে কাকা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি কাকা, আসলে গরুগুলো এখন শীত মৌসুম গোসল করানো হয় না গরুগুলো, বুঝছেন? আর আর এই যে মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা, মা বোন হ্যাঁ যে কেউ দোয়ান করতে পারবে, বাচ্চা ছাড়াই দোয়ান করতে পারবে কাকা।
জি জি জি। আচ্ছা, যে কেউ দহন করে খাইতে পারবে।
আপনি একটা জিনিস দেখেন কাকা, এই যে দেখেন হাগ হাগ রাখগুলো এই যে কাকা দেখেন।
আচ্ছা, জি জি। আচ্ছা, হাগরা নাকি?
হ্যাঁ হ্যাঁ কাকা হাগরা, আপনি যে এই যে একটা, এই একটা, দুইটা, আপনি পিছনে যান যে দিক দিয়ে টান, এই দেখেন তিনটা, এই একটা চারটা কাকা।
আচ্ছা, এক এক করে টান দেন। একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, চারটা ধার মানে একদম ক্লিয়ার আছে।
মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা। জি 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 জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার। দামটা আরেকবার বলে দিবেন কাকা।
দাম কাকা এটা যদি কোনো দশ ভাই নেয় দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই। দরদামের সুযোগ সুবিধা আছে নাকি?
জি কাকা বিগ সাইজের গাবি কিন্তু একদম হালকা হ্যাঁ অবশ্যই হাঁটা দেখাবো কাকা,
দরদাম করে নিতে পারবে। গাভীটাকে একটু হাঁটায় দেখান, হাঁটায় দেখান দর্শক। মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন অনেক বড় একটা গাভী, উলান পালান চারিদিক দিয়ে একদম ঠেলে বের হচ্ছে।
বিশাল বড় গাবি কাকা, বিশাল। জি জি জি
তবে দুধের গ্যারান্টি দিলেন পঁচিশ লিটার, খামারে আসবে দেখে নিতে পারবে।
পঁচিশ লিটার। জি কাকা।
চলেন আপনার তিন নম্বরটা দেখায়।
জি চলেন।
তিন নম্বরে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একের পর এক দেখতে পাচ্ছি বিগ বিগ সাইজের গরুগুলাই দেখাচ্ছেন।
জি কাকা, এটাও Holstein Friesian জাতের গাবি কাকা, Original জাত গাবি কাকা দেখেন।
এটা কি জাতের? আচ্ছা, Holstein Friesian. গাভী তো দেখতে পাচ্ছি অনেক বড় একটা গাভী।
জি জি বিশাল বড় গাবি, দাঁতে মাত্র চারটা সেকেন্ড বাচ্চা কাকা এটা।
দাঁতে কয় দাঁত? চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি
মাথাটা একটু দেখাই দর্শক ভাইদের, দেখেন খুবই সুন্দর একটা ছোট্ট মাথা।
খুব সুন্দর। জি জি
আচ্ছা, উলান পালানটা ভালো করে দেখায় কাকা।
উলান পালান ভালো মানে কি যে দশ বার নিবে সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা,
এই গাভীটার থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাকা।
আচ্ছা, খামারে আসবে দুধটা দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
পিছন সাইডের উলান পালানটা একটু দেখাই দর্শক ভাইদের, দেখেন মাশাআল্লাহ দর্শক কি উলান পালান দেখেন, বিশ লিটার দুধ গ্যারান্টি।
জি দেখেন একদম সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা
আর বাট চারটা দেখেন দশ ভাই কি বাটের বাট, আর দুধের রক পাইপগুলো দেখেন।
আচ্ছা, বাটগুলাও খুবই সুন্দর বান। আচ্ছা, বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। রগমগ তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
জি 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 আসলে শীত মৌসুম গরুটা সেভাবে পরিষ্কার করা হয়নি দেখেন।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা ষাঁড় বাচ্চা কাকা, জি একদম ভুলার মতো বাচ্চা দেখেন, বয়স হয় সাত দিন কাকা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা কয় দিনে বাচ্চার? সাত দিন।
জি
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা, সাত দিন।
কাকা একটা গরুর ভবিষ্যৎ কিন্তু কাকা বাচ্চা। আর বাচ্চাটা দেখেন বর্তমান শীত মৌসুম চলতে যে গরুগুলো দেখাচ্ছি সাথে বাচ্চাগুলো দেখেন কত সুস্থ সবল।
জি জি আচ্ছা, খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা দর্শক, সাত দিনের ষাঁড় বাচ্চা সহ।
জি জি জি
আর হাঁটাই চলা একটু দেখায় দর্শক ভাইদের।
জি দেখান দর্শক দেখান।
আচ্ছা, উলান পালানো তো মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি দিচ্ছেন।
উলান পালান মাশাআল্লাহ, আমি তো করছি কাকা বিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় কাকা, দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে না কাকা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদামের সুযোগ সুবিধা আছে কি? দরদাম করে নিতে পারবে।
জি কাকা জি
তার ছিল তিন নম্বর, চলেন চার নম্বরটা দেখায়।
জি
সর্বশেষ কাকা চার নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্ট, খুবই সুন্দর একটা বিগ সাইজের। এটা কি জাতের কাকা?
এটা অরিজিনাল Holstein Friesian জাতের কাকা।
Holstein Friesian জাতের গাভী।
জি
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গরুটা?
দাঁত দুইটা মাত্র কাকা।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি প্রথম বাচ্চা দাঁত। জি কাকা।
আচ্ছা দর্শক দেখেন দাঁতে দুই দাঁত, গাভীটাও অনেক বড় একটা গাভী। আর এই পাশ থেকে দর্শক ভাইদের একটু ফুল বডিটা দেখায়নি। সাথে কি বাচ্চা আছে কাকা এই গরুটার?
সাথে এটা বকনা বাচ্চা কাকা।
সাথে বকনা বাচ্চা আছে, দাঁতে দুই দাঁত।
জি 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 কাকা জি জি দেখান বকনা বাচ্চা কত সুন্দর একটা বকনা বাচ্চা দেখেন।
বাচ্চাটাকে একটু বাইর করে দেখান দর্শক ভাইদের দেখাই। বয়স কয়দিন এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে কাকা ছয় দিন হবে।
ছয় দিন। আচ্ছা
জি এখনো কাঁচা নাভি আছে দেখেন দর্শক দেখানি দেখেন নাভিটা আছে দেখাই যাচ্ছে।
জি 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 মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই সুন্দর হুষ্টপুষ্ট একটা বাচ্চা। গাভীটার দাঁতে দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত। জি জি প্রথম বাচ্চা কাকা। এই যে এটা কিন্তু পানি দেখা যাচ্ছে।
উলান পালান, আচ্ছা আচ্ছা, উলান পালানটা একটু ভালো করে দেখাই।
জি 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 দেখান একদম দোয়ান করার মতন বাট কাকা।
বানচারটাও তো খুবই সুন্দর পেন্সিল বান দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, পিছন সাইড থেকে দেখাই। দুধটা কেমন পাচ্ছেন কাকা এই গরুটার থেকে?
দুধ এই গরুটা যে দশ মাইলে বিশ লিটার গ্যারান্টি কাকা, একদম জেনুইন প্রথম বিয়ানের গরু বিশ লিটার দুধের গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিশ লিটার গ্যারান্টি সহ। আচ্ছা দর্শক, এই পাশের সাপটা দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই। দেখেন বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্ট মাশাআল্লাহ। দর্শক দেখেন, আহ এই গরুটা যদি কোনো দর্শক ভাই নাই কাকা, দামটা কেমন রাখছেন?
এই গরুটা যদি কোনো দশ পাই না এটার দাম পড়বে না কাকা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, বিশ লিটার দুধ গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা জি মাত্র চারটা গরু দেখাবো কাকা।
আচ্ছা, আজকে কি এই চারটা গরুই দেখাবেন? আচ্ছা কাকা, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।